তারা বিজয় অর্জন করবে, নিজেদের ভিতরে বিনয় তারা ধারণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় এমন ছিল, মক্কা বিজয়ের সময় তিনি আনত শিরে মক্কায় প্রবেশ করেছেন, কোনো ধরনের অহংকার তার ছিল না। দুই নম্বর, কিছু স্লোগান বিজয়ের সময় দেওয়া উচিত, যেটা সূরা নাসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইশারা করে বুঝিয়ে দিয়েছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই স্লোগানের ব্যাপারে মুসলিম শরীফের এক হাদিস, হযরত উম্মে সালামার বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি বলেন, লা ইয়াকুমু ওয়া লা ইয়াকউদু ওয়া লা ইয়াযহাবু ওয়া লা ইয়াজিউ ইল্লা ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি শেষ সময় উঠতে বসতে এবং কোথাও তিনি যদি যেতে চাইতেন আসতেন, সব সময় তার জবানের মধ্যে এই স্লোগান ছিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আরেক বর্ণনা এসেছে খুব বেশি করে তিনি সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এগুলো খুব জপতেন সেই সময়। তিন নম্বর, আমাদের কর্মগত কিছু করণীয় রয়েছে। কর্মগতের মধ্যে প্রধানতম হচ্ছে উদারতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, আবু সুফিয়ান যাত্রাপথে দাঁড়িয়েছিল মুসলমানদের শান শৌকাত নবীজি তাকে দেখাবেন বলে। সেই সময় হযরত সাদ ইবনে উবাদা তিনি বলে উঠলেন আবু সুফিয়ানকে দেখে, আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আজ রক্তপাতের দিন, তোমার খবর আছে। সুফিয়ান আবু সুফিয়ান ভীত সন্ত্রস্ত হয়ে নবীজির কাছে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে উবাদাকে বললেন, খবরদার এগুলো করবে না, আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আজ হচ্ছে রহমতের দিন। নবীজি এইভাবে উদারতা প্রদর্শন করে বিজয় উদযাপন করেছেন। অথচ অন্যান্য মতবাদকে আমরা যদি দেখি, আজকাল যেই মতবাদকে আমেরিকা প্রতিষ্ঠিত করতে চায় এবং বলশেভিকরা যেই মতবাদকে আমাদের উপর চাপিয়ে দিয়েছিল, সেই সময় পরাজিত জাতির কুকুরকে পর্যন্ত তারা হত্যা করেছে। সর্বশেষ যেটা আমাদের সাম্যের বিধান আমাদেরকে পালন করা উচিত। নবীজি যে সময় বিজয়ের সময় তার পেছনে হযরত উসামা ইবনে যায়েদকে তিনি পাশে রেখেছেন, তিনি ছিলেন দাসপুত্র। মক্কায় প্রবেশ করে কাবা ঘরের উপরে আজান দেওয়ার জন্য হযরত বেলালকে তিনি উঠিয়ে দিয়েছিলেন। বিজয়ের পরে সাধারণ জনগোষ্ঠীকে, বিশেষ করে দাসদেরকেও তিনি ভুলে যান নাই। সাম্যের নীতি নবীজি বিজয়ের পরেও স্মরণে রেখেছেন। সর্বশেষ যে আয়াতখানা আমি পাঠ করেছি, স্থায়ী উদযাপন বিজয়ের, সেটা হচ্ছে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, বিজয় হলে নামাজ কায়েম করবে, অর্থাৎ দেহ মনকে আল্লাহর সামনে সঁপে দিবে। ওয়া আতাউজ যাকাত, অর্থনৈতিক সমৃদ্ধি বাস্তবায়নের লক্ষ্যে নবীজির যে যাকাত প্রজেক্ট, সেই প্রজেক্টটাকে বাস্তবায়ন করা। তিন নম্বর আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার। আমরা দেখেছি সাহাবায়ে কেরাম হযরত বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির পরে এই অর্থনৈতিক সমৃদ্ধি গঠন করার লক্ষ্যে নিজে এই যাকাতকে যারা অস্বীকার করেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ পর্যন্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই আদর্শ।